নমস্কার। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরেও পরমাত্মনে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে সংশয়ে থাকা অর্জুনকে যে জ্ঞান দান করেছিলেন, তাই শ্রীমদভগবতগীতা নামে পরিচিত। এই জ্ঞান মানব জীবনের সকল সমস্যার সমাধান এবং মোক্ষলাভের পথ দেখায়। গীতার এই জ্ঞানকে মূলত তিনটি প্রধান ভাগে বিভক্ত করা হয়, যা যোগ নামে পরিচিত। গীতার মূল তিনটি যোগ জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগ, কর্মযোগ এবং ভক্তিযোগের মাধ্যমে জীবের সঙ্গে ঈশ্বর, প্রকৃতি, কাল এবং কর্মের সম্পর্ক ব্যাখ্যা করেছেন। এক। কর্মযোগ, নিষ্কাম কর্মের শিক্ষা। পদ্মাসনে বসা ব্যক্তি। মূল কথা, কর্মের ফল বা ফলাফল ত্যাগ করে কর্তব্য পালন করা। এটাই নিষ্কাম কর্ম। শিক্ষা, শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার শুধু কর্ম করার অধিকার আছে, কর্মফলে কখনো নয়। ফল লাভের চিন্তা না করে নিজের স্বধর্ম, নিজস্ব কর্তব্য অনুযায়ী কর্ম করে যেতে হবে। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবকিছুতে সমবুদ্ধি বজায় রাখতে হবে। বারবার ব্যর্থতা এলেও হতাশ না হয়ে শুধু কর্ম করে যেতে হবে, কারণ কর্মফল মানুষের হাতে নেই। পরিবর্তনই সংসারের নিয়ম, এই দর্শন মেনে চলতে হবে। দুই। জ্ঞানযোগ, আত্মার জ্ঞান ও মোক্ষ আলোর বালক। মূল কথা, আত্মার প্রকৃতি এবং ব্রহ্মের সঙ্গে তার সম্পর্ক জানা। শিক্ষা, আত্মা অবিনশ্বর। আমাদের এই শরীর পঞ্চভূতের তৈরি, যা বিনাশশীল, কিন্তু এর ভেতরে থাকা আত্মা শাশ্বত, যার জন্ম বা মৃত্যু নেই। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, এই শরীরকে বলা হয় ক্ষেত্র, এবং যে এই শরীরকে জানে, জীবাত্মা, সে হল ক্ষেত্রজ্ঞ। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞানই যথার্থ জ্ঞান। অহংকার ত্যাগ, অহংকার পতনের মূল। অহংকার দূর করাই জ্ঞানের পথে চলার প্রথম ধাপ। স্থিতপ্রজ্ঞ, যিনি শীত উষ্ণ, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদির ঊর্ধ্বে থাকেন, যিনি স্থির বুদ্ধির অধিকারী, তিনিই প্রকৃত জ্ঞানী। তিন। ভক্তিযোগ, সর্বতোভাবে ঈশ্বরের শরণাগতি নমস্কার। মূল কথা, পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি নিঃশর্ত প্রেম ও ভক্তি নিবেদন। শিক্ষা, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ, সমস্ত ধর্ম ত্যাগ করে একমাত্র ঈশ্বরের, কৃষ্ণের শরণাপন্ন হলে তিনি সর্বপাপ থেকে মুক্তি দেবেন। ধ্যান ও উপাসনা, নিষ্ঠাপূর্বক ভগবানের নাম জপ ও ধ্যান করলে মোক্ষলাভ হয়। সমন্বয়, গীতা কর্ম, জ্ঞান ও ভক্তির পথের সমন্বয় দেখিয়েছে, যেখানে ভক্তিকে সর্বোত্তম বলে মনে করা হয়। অন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, পাঁচটি আবশ্যিক তত্ত্ব, ঈশ্বর, জীব, আত্মা, প্রকৃতি, কাল এবং কর্ম সম্পর্কে জানা জরুরি। বর্তমানে বাঁচা, অতীত ও ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানে বাঁচতে শেখা উচিত। মন নিয়ন্ত্রণ, মনকে নিয়ন্ত্রণে রাখা। অনিয়ন্ত্রিত মন শত্রুতে পরিণত হতে পারে। ব্যর্থতার মাঝে গীতার প্রেরণা। ভগবদ্গীতার মূল বার্তা হল কিভাবে জীবনের কঠিনতম পরিস্থিতিতেও সঠিক মানসিকতা নিয়ে নিজের কর্তব্য পালন করা যায়। আপনার বারবার কাজে ব্যর্থ হওয়া র পরিস্থিতিতে যে জ্ঞানগুলি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক।
এক। নিষ্কাম কর্মের নীতি, কর্মফল ত্যাগ। ব্যর্থতার সবচেয়ে বড় ঔষধ। কর্মের ফল নিয়ে চিন্তা করো না। তোমার অধিকার কেবল কর্ম করে যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ। প্রয়োগ: আপনার ব্যর্থতা যখন আসছে, তখন ফলাফল কী হবে সেই চিন্তা বাদ দিন। আপনার সমস্ত মনোযোগ শুধু সঠিক ও পূর্ণ নিষ্ঠার সাথে কাজটি করে যাওয়ার উপর দিন। ব্যর্থতা হলো অতীত হয়ে যাওয়া ফলাফল, এখনকার কাজ হলো বর্তমানের কর্ম করা। দুই। পরিবর্তনই একমাত্র সত্য। হতাশা কাটানোর মন্ত্র: যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তাও ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। যদিও এটি গীতার সারসংক্ষেপ, তবে এর মূল নির্যাস গীতাতেই আছে। প্রয়োগ: ব্যর্থতা একটি অস্থায়ী অবস্থা। এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল। আজ যদি ব্যর্থ হন, তবে কাল নতুন পরিস্থিতিতে নতুন কর্মের মাধ্যমে পরিস্থিতি বদলাতে পারে। পরিবর্তনকে মেনে নেওয়া মানে ব্যর্থতার শোককে ছেড়ে ফেলা। তিন। সমত্ব বা স্থির বুদ্ধি। মানসিক স্থৈর্য বজায় রাখা। লাভ ক্ষতি, জয় পরাজয় এবং সুখ দুঃখ উভয় অবস্থাতেই সমবুদ্ধি, স্থিতপ্রজ্ঞ বজায় রাখো। প্রয়োগ: ব্যর্থ হলে যেমন ভেঙে পড়া উচিত নয়, তেমনি সফল হলে অতিরিক্ত অহংকারী হওয়া উচিত নয়। ব্যর্থতাকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন। মনকে শান্ত রাখুন এবং স্থির বুদ্ধিতে পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করুন। চার। আত্মা অবিনশ্বর। আপনার প্রকৃত শক্তি। আত্মা অবিনশ্বর, একে কেউ ধ্বংস করতে পারে না। প্রয়োগ: ব্যর্থতা শরীর, মন বা আপনার কাজের উপর আসতে পারে, কিন্তু আপনার ভেতরের প্রকৃত শক্তি, আত্মা, সব সময় অক্ষত থাকে। ব্যর্থতার পর আপনার আত্মবিশ্বাস বা সাহসিকতা যেন না কমে। আপনি ব্যর্থ হতে পারেন, কিন্তু আপনি নিজে ব্যর্থ নন। পাঁচ। স্বধর্মে নিবেদিত থাকা। আপনার কর্তব্য। অন্যের ধর্ম পালন করার চেয়ে নিজের ধর্ম, কর্তব্য পালন করা শ্রেয়, তা যত কঠিনই হোক না কেন। প্রয়োগ: আপনার যে কাজ করার কথা, যে লক্ষ্যের দিকে আপনি এগোচ্ছেন, তাতে দৃঢ় থাকুন। সাময়িক ব্যর্থতার কারণে আপনার লক্ষ্য বা কাজ পরিবর্তন করবেন না। নিষ্ঠার সাথে নিজের পথে এগিয়ে চলুন। উপসংহার: কাজে বারবার ব্যর্থতা এলে গীতা শেখায় যে আপনার মনোযোগ ফলের দিকে না দিয়ে আপনার কর্মের গুণমান এবং সঠিকভাবে কাজটি করার প্রক্রিয়াতে দিন। এই অভ্যাসই আপনাকে ব্যর্থতার হতাশা থেকে বেরিয়ে এসে পুনরায় উদ্যম খুঁজে পেতে সাহায্য করবে। নিশ্চয়। বারবার কাজে ব্যর্থ হওয়ার সময়ে গীতার দর্শনকে আপনার দৈনন্দিন অনুপ্রেরণা এবং কাজে লাগানোর কৌশল হিসেবে কীভাবে ব্যবহার করবেন, তা নিচে ধাপে ধাপে আলোচনা করা হলো। ব্যর্থতার সময়ে গীতার জ্ঞান প্রয়োগের কৌশল। গীতার জ্ঞান আপনার কর্মপ্রক্রিয়া এবং মানসিকতাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। এক। কর্মকে পুনরায় সংজ্ঞায়িত করুন, রিডিফাইন কার্মা। গীতার মতে, কর্ম হল কর্তব্য পালন, ফলাফলের প্রতি আসক্তি নয়। আসক্তি ত্যাগ: যখনই কোনো কাজ শুরু করবেন, তখনই মনে রাখবেন যে কাজটি আপনি করছেন বলেই করছেন, এটি আপনার কর্তব্য বা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ।
ফলাফল, সফলতা বা ব্যর্থতা নিয়ে আগেই অতিরিক্ত চিন্তা করবেন না। অতিরিক্ত ফলাফলের চিন্তা থেকেই ব্যর্থতার ভয় আসে। ক্ষুদ্র লক্ষ্য নির্ধারণ: কাজটি সফল হবে কিনা, সেই বিশাল লক্ষ্যের চাপ না নিয়ে আজকের দিনটির কর্ম বা পরবর্তী ধাপটি কী, তার উপর মনোযোগ দিন। গীতা শেখায় যে প্রতিটি মুহূর্তের কর্ম গুরুত্বপূর্ণ। দুই, ব্যর্থতাকে শিক্ষণ হিসেবে গ্রহণ করুন, দি লার্নিং স্টান্স। গীতা সমত্ব বা স্থিতপ্রজ্ঞতার শিক্ষা দেয়, জয় পরাজয় উভয়কেই সমানভাবে দেখা। বিশ্লেষণ ও মনোযোগ: যখন আপনি ব্যর্থ হন, তখন এটিকে পরাজয় না ভেবে একটি ডেটা পয়েন্ট বা শিক্ষণীয় তথ্য হিসেবে দেখুন। স্থির মস্তিষ্কে বিশ্লেষণ করুন, আমার কর্মের প্রচেষ্টার মধ্যে কী ভুল ছিল? উদাহরণ, যদি ব্যবসায় ব্যর্থ হন, তবে মন খারাপ না করে ভাবুন, আমি কি বাজারের চাহিদা বুঝতে ব্যর্থ হয়েছিলাম? নাকি আমার চেষ্টা যথেষ্ট ছিল না? পুনরাবৃত্তি নয়, ব্যর্থতা থেকে পাওয়া জ্ঞানকে পরবর্তী কর্মে প্রয়োগ করুন। গীতা শেখায়, একই ভুল বারবার করা স্থিতপ্রজ্ঞতার লক্ষণ নয়। তিন, মনকে নিয়ন্ত্রণ করুন, মাইন্ড ম্যানেজমেন্ট। শ্রীকৃষ্ণ বলেছেন, মন যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে, তবে তা আপনার শত্রু। স্থিরতা ও অভ্যাস: ব্যর্থতার পর মন যখন নেতিবাচক চিন্তা বা হতাশায় ভরে যায়, তখন মনকে জোর করে বর্তমানে ফিরিয়ে আনুন। আপনি কোনো ধ্যান বা সহজ যোগ অভ্যাস করতে পারেন। সপ্রশ্ন, এই মুহূর্তে আমার করণীয় কী? অতীতের ব্যর্থতা নিয়ে চিন্তা করা কি আমার এখনকার কাজে সাহায্য করবে? উত্তর হবে, না। আত্মসমর্পণের শক্তি: আপনার একশো শতাংশ চেষ্টা দেওয়ার পর যদি ফল না আসে, তবে মনে মনে বলুন, আমি আমার কর্ম করেছি। ফলাফল ঈশ্বরের হাতে বা প্রকৃতির হাতে। এখন আমি পরের কাজের জন্য প্রস্তুত। এটি অতিরিক্ত মানসিক চাপ কমাতে সাহায্য করবে। চার, স্বধর্মে অবিচল থাকুন, Stick to your core duty. স্বধর্ম মানে আপনার জীবনের মূল লক্ষ্য বা আপনি যা হতে চান, সেই পথে অবিচল থাকা। উদ্দেশ্যের প্রতি আস্থা: যদি আপনার লক্ষ্যটি নৈতিকভাবে সঠিক এবং আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হয়, তবে সাময়িক ব্যর্থতার কারণে তা ত্যাগ করবেন না। গীতা এই অবিচল নিষ্ঠা শেখায়। সরঞ্জাম হিসেবে কাজ: ব্যর্থতাকে আপনার লক্ষ্যের পথে আসা একটি বাধা বা চ্যালেঞ্জ হিসেবে দেখুন, যাকে পেরিয়ে যেতে হবে। কাজটি নিজেই আপনার পুরস্কার, কারণ এটি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছে। সহজ কথায়, যখন ব্যর্থতা আসবে, তখন হতাশ না হয়ে গীতার এই বার্তা মনে রাখুন, আমি শুধু কাজ করতে এসেছি, ফলাফল দেখতে নয়। কাজটি পূর্ণ মনোযোগ ও নতুন জ্ঞান দিয়ে পুনরায় শুরু করুন। ভগবদ্গীতা শ্লোক বা বাণীর এক বিশাল ভাণ্ডার। যেহেতু আপনি কাজে বারবার ব্যর্থ হওয়ার পরিস্থিতিতে প্রেরণা খুঁজছেন, তাই আমি গীতার কিছু বিশেষ শ্লোক, ব্লক, বাণী উল্লেখ করছি যা সরাসরি কর্ম, কর্তব্য এবং ফলাফলের প্রতি অনাসক্তি শেখায়।
এই শ্লোকগুলি গীতার মূল নির্যাস। এক। নিষ্কাম কর্মের প্রধান শ্লোক, কর্মযোগ। এটি গীতার সবচেয়ে বিখ্যাত এবং কর্মের ফল ত্যাগের মূল মন্ত্র। শ্লোক দ্বিতীয় অধ্যায়, শ্লোক সাতচল্লিশ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোহস্তকর্মণি। ভাবার্থ, তোমার কেবল কর্ম করার অধিকার আছে, তার ফল ভোগের অধিকার তোমার নেই। তুমি কর্মফলের হেতু বা কারণ হও না, এবং কর্ম না করার প্রতিও তোমার যেন আসক্তি না হয়। প্রেরণা, ব্যর্থতার সময় এই শ্লোকটি আপনাকে শেখায় যে ফল যাই হোক না কেন, আপনার সম্পূর্ণ মনোযোগ যেন কাজে থাকে। আপনি ফলকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনার প্রচেষ্টাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারেন। দুই। স্থিতপ্রজ্ঞের লক্ষণ, সমত্ব। এই শ্লোকটি মানসিক স্থিরতা এবং ভারসাম্য বজায় রাখার গুরুত্ব বোঝায়। শ্লোক দ্বিতীয় অধ্যায়, শ্লোক আটচল্লিশ। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয়, সিদ্ধসিদ্ধ সমভূতা সমত্বং যোগ উচ্যতে। ভাবার্থ, হে অর্জুন, ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে সিদ্ধি, সাফল্য ও অসিদ্ধি, ব্যর্থতা, উভয় অবস্থাতেই সমবুদ্ধি হয়ে যোগে স্থিত থেকে তোমার কর্ম করো। এই সমত্বই যোগ নামে অভিহিত। প্রেরণা, এই বাণী ব্যর্থতা বা সাফল্যের সময় অতিরিক্ত আনন্দ বা দুঃখ না পাওয়ার শিক্ষা দেয়। বারবার ব্যর্থতা এলে সমবুদ্ধি বজায় রাখলে হতাশা আপনাকে গ্রাস করতে পারে না, বরং আপনি স্থিরভাবে পরের পদক্ষেপ নিতে পারেন। তিন। মনের নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস। এই শ্লোকটি আপনার মনকে নিয়ন্ত্রণ করে আত্মবিশ্বাসী থাকার গুরুত্ব বোঝায়। শ্লোক ষষ্ঠ অধ্যায়, শ্লোক পাঁচ। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাধয়েৎ, আত্মৈব হ্যাত্মনো বন্ধু আত্মৈব রিপুরাত্মন। ভাবার্থ, মানুষকে তার নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে হবে, নিজেকে যেন ধ্বংস না করে। কারণ মানুষ নিজেই নিজের বন্ধু এবং মানুষ নিজেই নিজের শত্রু। প্রেরণা, ব্যর্থতার পর যদি আপনার মন ভেঙে যায় বা আত্মবিশ্বাস হারিয়ে যায়, তবে আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠেন। এই শ্লোকটি আপনাকে বোঝায় যে আপনার ব্যর্থতা থেকে বের করে আনার শক্তি একমাত্র আপনার ভেতরেই আছে। আপনি নিজেই নিজের সবচেয়ে ভালো বন্ধু হতে পারেন। গীতার সহজ কথা, ব্যর্থতার সময় করণীয়। এক। তুমি শুধু কাজ করো, ফল ভুলে যাও। নীতি, তুমি কাজ করার জন্য পৃথিবীতে এসেছ। তোমার শক্তি শুধু কাজ করার উপর, ফল কী হবে তা তোমার হাতে নেই। ব্যর্থতার সময়, যখন ব্যর্থ হও, তখন মন খারাপ করো না যে ফল খারাপ হলো। শুধু দেখো, পরের বার কাজটি যেন আরও ভালো করে করতে পারো, যেন তোমার চেষ্টার কোনো ত্রুটি না থাকে। ফলাফলের চিন্তা বাদ দাও। দুই। হার জিত সব সমান। নীতি, জয় আর পরাজয়কে একই চোখে দেখো। সফলতা এলে যেমন মাথা গরম করবে না, ব্যর্থতা এলেও তেমনি ভেঙে পড়বে না।
ব্যর্থতার সময়, ব্যর্থতা মানে শুধু একটা ঘটনা। মনকে বোঝাও, ঠিক আছে, এটা একটা শিক্ষা। এখন মন শান্ত রেখে পরের বার কী করতে হবে, সেটা ভাবি। মানসিক শান্তি বজায় রাখো। তিন, তুমি নিজেই নিজের বন্ধু। নীতি: তোমার মন যদি ভেঙে যায় বা তুমি হাল ছেড়ে দাও, তবে তুমি নিজেই নিজের শত্রু। ব্যর্থতার সময় কেউ তোমাকে উৎসাহ দিক বা না দিক, তুমি নিজেই নিজেকে বলবে, আমি পারব। তোমার ভেতরের সাহস আর আত্মবিশ্বাস যেন নষ্ট না হয়, তার দায়িত্ব তোমার নিজের। চার, তোমার কর্তব্যকে আঁকড়ে থাকো। নীতি: তুমি যে কাজ বা লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছ, সেটাই তোমার আসল ধর্ম, কর্তব্য। সাময়িক ধাক্কায় সেটা ছেড়ে দিও না। ব্যর্থতার সময়, ব্যর্থতা এসেছে মানে এই নয় যে তোমার লক্ষ্য ভুল ছিল। যতক্ষণ তোমার লক্ষ্য ঠিক আছে, ততক্ষণ লেগে থাকো, বারবার চেষ্টা করো। সংক্ষেপে, কাজে বারবার ব্যর্থতা এলে মনকে বলো, আমি আমার সেরাটা দেব, ফলাফল যাই হোক না কেন, আমি স্থির থাকব এবং আমি আবার চেষ্টা করব। এটাই গীতার মূল কথা।